চলতি ডিসেম্বর ও আগামী জানুয়ারি মাস জুড়ে ঠাসা কর্মসূচি রূপায়ণের নির্দেশ দিয়েছে রাজ্য তৃণমূল নেতৃত্ব। তাই রাজ্যের নির্দেশ মেনে আগামী দিনের সমস্ত দলীয় কর্মসূচি সাফল্যমণ্ডিত করে তুলতে কালিয়াচক ১ নম্বর ব্লক তৃণমূল নেতৃত্বের এক প্রস্তুতি সভা হয়ে গেল সোমবার। কালিয়াচক টাউন লাইব্রেরি সংলগ্ন এলাকায় আয়োজিত এই প্রস্তুতি সভায় হাজির ছিলেন কালিয়াচক ১ নম্বর ব্লক তৃণমূল সভাপতি সারিউল শেখ সহ অন্যান্যরা। তারা সকলে মিলে আগামী দিনের দলীয় কর্মসূচি রূপায়ণের ব্যাপারে সাংগঠনিক নানান বিষয় নিয়ে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করেন বলে জানা গেছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের report, S news Bangla.
Kaliachak town লাইব্রেরিতে আমরা মিটিং করলাম, মানে তৃণমূল কংগ্রেসের আগামী দিনের কর্মসূচি যেটা রয়েছে সেটা নিয়ে আমাদের অঞ্চল, ব্লক এবং জেলা নেতৃত্বকে নিয়ে জেলা কমিটিতে যারা রয়েছে, পঞ্চায়েত সমিতি প্রধান, উপপ্রধান, শাখা সংগঠনের ব্লক সভাপতি, তাদেরকে নিয়ে আজকে মিটিং আমাদের। যে আগামী দিনে যেটা আমাদের কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিগুলো মানে সাফল্যমণ্ডিত করতে হবে সবাইকে মিলে। যেটা আমাদের মিটিং রয়েছে একটা নজরুল ভবনে 18 তারিখে মিটিং রয়েছে, 1 তারিখে পার্টির তৃণমূল কংগ্রেসের সভা রয়েছে ওটা। তারপরে মিছিল হবে সেই দিনই। তারপরে 21 তারিখে আমাদের সংখ্যালঘু সেলের ইয়ে আছে, জনসভা আছে সুজাপুর হাতিমারা মাঠে দুপুর 1টার সময়। তারপরে মিটিং রয়েছে, তারপরে আমাদের প্রোগ্রাম রয়েছে 31 ডিসেম্বর ফ্ল্যাগ হোস্টিং রয়েছে। তারপরে রয়েছে আমাদের 1 জানুয়ারি যে ফল বিতরণ থেকে শুরু করে হসপিটালে যে প্রোগ্রামটা রয়েছে সেটা 1 জানুয়ারি রয়েছে। এবং আমাদের 3 জানুয়ারি রয়েছে বস্ত্র বিতরণ রয়েছে, কালিয়াচক চৌরঙ্গিতে হবে। এবং তারপরে রয়েছে আমাদের 6 জানুয়ারি ব্লাড ডোনেশন ক্যাম্প। আমাদের 12 জানুয়ারি রয়েছে বিবেকানন্দ, 23 তারিখে রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জয়ন্তী এবং সাংস্কৃতিক প্রোগ্রাম রয়েছে। তারপরে রয়েছে 26 তারিখে রয়েছে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ হোস্টিং। তারপরে রয়েছে গান্ধীর ডেথ ডে পালন, মৃত্যুবার্ষিকী রয়েছে ডিসেম্বর থেকে শুরু করে একবারে পুরো জানুয়ারি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাদিউল শেখ, কালিয়াচক 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।